চার প্রকার চাচ্ছেন, আমি চার প্রকারের প্রশ্নটা দিব না আপনারে?
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আপনি যে প্রথম খেতে হচ্ছেন, তাহলে আমি আপনার প্রশ্ন দেবো না?
তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখন তো ঠিকই আসতেছেন, কারণ SINGER জি
singer বাংলা বানান করো।
বাংলাদেশ তো মুখস্থ না, মানে ইংলিশে লেখাপড়া করছি তো ইংলিশে জি
ইংলিশে লেখাপড়া করছো? ইংলিশে কোথায় লেখাপড়া করছো?
করছিলাম ওই যে আপনার
তুমি ইংলিশে লেখাপড়া করছো, ইংলিশে সিঙ্গার বানান করতেছো, কিন্তু তুমি
দন্ত, আচ্ছা বাংলাতে বলি দন্ত সরস্য সি উনিশের গয়কার গা, না দন্ত সরস্য সি উনিশের বানামটা আসতেছে, মানে একটু সমস্যা হইতেছে ওইটাই, অনেকে ভুল হচ্ছে
কি হলো? আচ্ছা যাই হোক, এটা অনেকে হচ্ছে গিয়া, যাই হোক, অনেকে পড়ালেখা জানে না, তারপরও সিঙ্গার হতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
ভাই। সবাই এটা মনে কষ্ট নেবেন না, সবাই মনে কষ্ট নেবেন না।
না সেটা তোমাকে জিজ্ঞেস, হ্যাঁ
এই যে আপনি থানা মাথায় কথা বলছেন, থানা মাথা দিয়ে দিছে, অন্য কিছু না, না ওসব তো ভাই পসিবল না, এটা পার্সোনাল বিষয় না,
আচ্ছা, তোমার কি বাবা মা আছে? না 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 না, আমি পার্সোনাল বিষয়, তোমার বাবা মা আছে কি না?
থাকবে না কেন?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, আছে তো, আছে তো না?
সবারই মা বাবা আছে, আপনার ওর তো মা বাবা আছে, আছে না? সবারই আছে, আপনি থাকেন, সবাই আছে, সমস্যা নেই।
না না, আচ্ছা ধরলে, আচ্ছা ঠিক আছে, তোমার বাবা মা আছে, পরিবার আছে।
আচ্ছা এ ধরেন নাই, এইভাবে থাকেন, অসুবিধা নেই, সবারই আছে, সবারই আছে।
আচ্ছা তুমি যে এই যে পাগলামি করো সবাই জানে
কেন এটা কি পাগলামি কথা বলছি ভাই?
না? এই যে তুমি সময় লস করতেছো, তুমি কাজ কি করো?
আচ্ছা আচ্ছা, সময় কেন কই লস করতেছি ভাই?
এই যে আসছো আমার কাছে আসছো,
হ্যাঁ, এরকম একজন মানুষ ভালো হওয়ার জন্য এরকম করতে পারি না? একজন মানুষ ভালো,
এটাকে এক ধরনের বলি আমি মেন্টালি প্রবলেম।
আমরা ইয়া পাগল কত প্রকার কি কি করতে পারবেন?
পাগল ছাড়া দুনিয়া চলে না, তুমি তো জানো অনেক ধরনের পাগল রয়েছে।
পাগল কত প্রকার, কত প্রকার চাচ্ছি, কোন অনেক রকম না, কত প্রকার আমি বলি।
তোমার তো জিজ্ঞাসা, তো গান পাগল, প্রেমিক পাগল, কত ধরনের পাগল,
আরে ভাই, আপনি প্রশ্ন বলছি যে পাগল কত প্রকার, ও কি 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 দেওয়া দরকার, কত প্রকার এর চাচ্ছি।
অনেক ধরনের পাগল আছে। যেমন হচ্ছে এক নাম্বার হচ্ছে গান পাগল।
এক কথা বারবার আমি বলতে চাই না, আমি বলতে চাই পাগল কত প্রকার হইতে পারে।
পাগল কত প্রকার হইতে পারে তুমি আমাকে প্রশ্ন করেছো। এক হচ্ছে গিয়ে মানসিক ভারসাম্যহীন, সেও একজন পাগল।
আমি কত প্রকার চাচ্ছি, আমি ইয়াতে উত্তরটা চাচ্ছি না।
কত প্রকারের হতে পারে?
হ্যাঁ, আনুমানিক
এমনও হতে পারে 5 প্রকারও হতে পারে পাগল।
ভুল কথা, চার প্রকার।
তাহলে কয় প্রকার? 4 প্রকার। সেটা কিভাবে আমাকে একটু উদাহরণ দাও, যদিও আমার জানা নাই। 4 প্রকারটা
এরা আরো আগে আমি একজনকে দিছিলাম, আজও নিলয় ভাইয়ের কাছে দিছিলাম, দেখছেন না?
হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি।
তো আপনি সুন্দরভাবে ব্যবহার করতেছেন, সুন্দরভাবে কথা দিতেছেন, অনেক ভালো লাগছে। আপনি কিন্তু আমার ভাইয়ের মতন, আপনি কিন্তু আমার বড় ভাইয়ের মতন, আপনি কিন্তু আমার ছোট ভাইয়ের মতন দেখেন, তাই না?
হুম হুম হুম, তা তো অবশ্যই। হুম
আপনি সুন্দরভাবে আনছেন, সুন্দরভাবে ইনভাইট করছেন, আমি আসছি, ইনভাইট করে গেছি। আর পাগল হচ্ছে চার প্রকার, এক হচ্ছে মানসিক পাগল, আরেকটা হচ্ছে মেন্টাল পাগল, আরেকটা হচ্ছে সিঙ্গার পাগল।
হ্যাঁ হুম, 2 1 2 3
যেটা হলো মানসিক চাপ খাওয়ার জন্য কিন্তু গিটার মিটার বাজাতে পারে না সিঙ্গারের জন্য।
সিঙ্গার, 3 কুকুরের পাগল।
আরেকটা হলো কুকুরের পাগল, কুকুর যদি কামড় দেয় তাহলে মানুষের বাচ্চা হয়ে যাবে, ওটা পাগল হয়ে গেল না?
আচ্ছা তুমি আগে আমাকে 4 প্রকার বললা, মানসিক ভারসাম্যহীন যে পাগলটা, হ্যাঁ তো মানসিক পাগল, আর কি বললা আরেকটা?
জি, মেন্টাল পাগল,
তাহলে এটা দুটোটা কি হলো?
দুটো একই না, দুটা না, ওটা বাস কম, মানসিক আর মেন্টাল একই।
তো তুমি চারটা হলো মানসিক ভারসাম্যহীন।
আচ্ছা, বাসাহীনের আমি বলি না, মানসিক পাগল।
তো পাগল তো এক।
মানসিক পাগল কিভাবে হয়? মানুষের যদি একটা গিটার, আমি বলি যারা কিবোর্ড চালাইতে চালাইতে যদি, কিবোর্ড চালাইতে চালাইতে যদি একজনে ফোন দেয়, শুনেন, একজনে আমাকে বলতে দেন, শেষ করবেন তো, আমাকে বলতে দিবেন না?
প্রিয় দর্শক, আমি ভিডিওটা শেষ করতে চাই, দাঁড়াও।
আপনি চার প্রকার চাচ্ছেন, আমি চার প্রকারের প্রশ্নটা দিব না আপনারে?
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আপনি যে প্রথম খেতে হচ্ছেন, তাহলে আমি আপনার প্রশ্ন দেবো না?
তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখন তো ঠিকই আসতেছেন, কারণ প্রমাণ পাইছেন, প্রমাণ, প্রমাণ বুঝলেন না, প্রমাণ পাইছেন। এগুলো শুনেন সব ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য।
দর্শক, এটা কোনো প্রমাণ হলো কিনা আপনারা কমেন্টে জানাবেন।